আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন এই যে আমাদের জুলাই আন্দোলন, যেটা নাকি আজ থেকে 11 মাস আগে সফল হয়েছিল 2024-এর 5ই আগস্টের মাধ্যমে। এই আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছেন মিস্টার ফরহাদ মজহার। মিস্টার ফরহাদ মাজহারকে সে সময় নানা ঘটনায় খুবই সক্রিয় এবং প্রকাশ্যে দেখা গেছে এবং অনেকে এমনও বলাবলি করেছেন এই মাহফুজ আলম অথবা এই যে ছাত্ররা, এদের তাত্ত্বিক গুরু ছিলেন এই ফরহাদ মজহার। এমন কথা আমরা বিভিন্ন সময় উচ্চারিত হতে শুনেছি এবং দেখেছিও ওনার বেশ জোরালো ভূমিকা। ফরহাদ মজহার সাহেব তারপর কি হলো? কেউ কেউ ভেবেছিলেন উনি হয়তো উপদেষ্টা হবেন, আরও অনেকের কথা ভেবেছিলেন, সলিমুল্লাহ খানের কথাও কেউ কেউ ভেবেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল ফরহাদ মজহার সাহেব উপদেষ্টা হননি, বাট ওনার স্ত্রী ফরিদা আক্তার উনি উপদেষ্টা হয়েছেন। তো এটুকু বোঝা গেল যে সরকারে ওনার একজন নিজের লোক থাকলো, কারণ একই ঘরের লোক, তো ওনার লোক এখন থাকলো। এবং এটাও ভাবা হয়েছিল যে ফরহাদ মজহার সাহেব হয়তো সার্বক্ষণিকভাবে তাত্ত্বিকভাবে ওনাকে চিন্তক হিসেবে অভিহিত করা হয়, উনি হয়তো এই সরকারকে নানাভাবে ইন্টেলেকচুয়ালি সাপোর্ট দিয়ে যাবেন, দিয়েছেনও, বেশ দিয়েছেন। কিন্তু ওনার ভাবনা চিন্তা নিয়ে কিন্তু এখন ইদানিং নানা ধরনের কথা বলা হচ্ছে। সর্বশেষ আমি আজকে দৈনিক সমকাল পত্রিকায় ফরহাদ মজহার সাহেবের একটা বড় ইন্টারভিউ দেখলাম, এটা আজকে প্রকাশিত হয়েছে এবং সেই ইন্টারভিউয়ের শিরোনাম হলো গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ। মানে উনি বলতে চেয়েছেন যে মার্কিন অর্থনীতিবিদের বক্তব্য কোট করে উনি বলেছেন যে এই যে অভ্যুত্থানটা হয়েছিল এটা ছিল গণ অভ্যুত্থান, কিন্তু পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রের যারা নাকি মানে আপনার আছেন, বুদ্ধিজীবী আছেন, অর্থনীতিবিদরা আছেন, রাজনীতিবিদরা আছেন, তাদের বিবেচনা, তারা বলার চেষ্টা করছে যে যেমনটি পাকিস্তানের ইমরান খানের সরকারকে যুক্তরাষ্ট্র সরিয়েছিল, বাংলাদেশকেও তেমনি, বাংলাদেশ থেকেও শেখ হাসিনা সরকারকে তেমনিভাবে বিদায়ের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এবং এই যে বক্তব্যটা, এই বক্তব্যে ফরহাদ মজহার সাহেব খুবই হতাশা ব্যক্ত করেছেন এবং উনি বলেছেন এটা আপাদমস্তক একটা গণ অভ্যুত্থান ছিল, এদেশের সাধারণ মানুষ ক্ষুব্ধ ছিলেন সরকারের প্রতি এবং যে কারণে তাদের যে সম্মিলিত শক্তি, সেই শক্তির মাধ্যমে সরকারের পতন ঘটেছে, এটা ওনার বক্তব্য। এবং উনি বলতে চাচ্ছেন যে জনগণ যে ক্ষমতা প্রয়োগ করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছে, জনগণের সেই ক্ষমতার সঙ্গে পরবর্তীতে যারা এসেছে, মানে ইউনূস সরকার অথবা অন্যরা, তারা বেসিক্যালি জনগণের সেই ক্ষমতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। খুব গুরুত্বপূর্ণ বক্তব্য কিন্তু। এবং উনি এটাও বলেছেন যে শেখ হাসিনার ফ্যাসিস্ট, আমি ওনার কথা থেকে পড়ে শোনাচ্ছি, শেখ হাসিনার ফ্যাসিস্ট রাষ্ট্র ক্ষমতা ও কাঠামো রক্ষার শপথ নেওয়ার পর পুরনো আইন ও প্রতিষ্ঠানগুলো সংস্কারের নামে তামাশা চালানো হয়েছে। মানে উনি বলতে চাচ্ছেন শেখ হাসিনা যে পদ্ধতিতে দেশ চালাতো ফ্যাসিস্ট ওয়েতে, এবং সেই সময় যে যে সিস্টেমগুলো ছিল, নতুন সরকার এসে সেই সিস্টেমগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে এবং সেগুলোকে কিছু কিছু সংস্কার করার কথা বলেছে, এবং সংস্কারের নামে তারা যা করছে এখন সেটাকে ফরহাদ মজহার সাহেব জাস্ট তামাশা হিসাবে অভিহিত করেছেন। দেখুন, এই সংস্কার নিয়ে কিন্তু সংস্কার যে কমিশনগুলি করা হয়েছে এটা নিয়ে কিন্তু আমার আপত্তি একদম শুরুর দিন থেকে আছে, এবং আমি বারবার বলেছি যে যাদের দিয়ে সংস্কার করানো হচ্ছে, যাদের দিয়ে সংস্কার কমিশন করানো হচ্ছে, এই লোকগুলিকে আমার কাছে কখনোই একটা সংস্কারের জন্য যে মন মানসিকতা থাকা দরকার সেই ধরনের মন মানসিকতার লোক মনে হয়নি। আমি এটা শুরুর থেকেই বলে আসছি এবং এই বলার কারণে আমি নানাভাবে সমালোচনার মুখেও পড়েছি। এখন ফরহাদ মজহার কি বলছেন শুনুন, ফরহাদ মজহারের কথা কোট আনকোট শুনুন। এই সংস্কার প্রক্রিয়ার জন্য দেশ বিদেশ থেকে যাদের যুক্ত করা হলো তাদের খুব কমই গণ অভ্যুত্থানের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন, কেউ কেউ গণ অভ্যুত্থানের সমর্থকও ছিলেন না। গণবিচ্ছিন্ন এলিট বা অভিজাত শ্রেণীর নেতৃত্বে সংস্কার চলছে। তো উনি বললে গুরুত্বপূর্ণ, আমাদের মতো ছোট মানুষ বললে গুরুত্ব নাই না। আমি কিন্তু বলেছি, এই কথাগুলি বলেছি, আমি আমার মতো করে আরও সহজ ভাষায় বলেছি। উনি ওনার মতো করে জ্ঞানী মানুষ একটু ঘুরিয়ে পেঁচিয়ে শব্দের মানে আপনার বড় বড় শব্দর মাধ্যমে উনি কথাগুলি বললেন। এবং উনি তারপর আবার বলেছেন এর একটা গাল ভরা নামও আছে, ফ্যাসিস্ট হাসিনাকে বাদ দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, অর্থাৎ লুটেরা ও মাফিয়া শ্রেণী সহ দেশি বিদেশি স্বার্থান্বেষী ও কর্পোরেট শক্তির মধ্যে নতুন বোঝাপড়া, পুরনো ফ্যাসিস্ট ব্যবস্থা ও অকার্যকর প্রতিষ্ঠানগুলোর গায়ে নতুন রংচং মেখে হাজির করা। মানে উনি সংস্কারটাকে কিন্তু ওনার মতো করে ব্যাখ্যা করেছেন। এবং তারপরে এই যে রাজনৈতিক বন্দোবস্ত, যা নিয়ে নাকি আমি এটা নিয়েও আমি বলেছি যে রাজনৈতিক বন্দোবস্তটা কি, আমি বারবার